بسم الله الرحمن الرحيم.
হযরত কাতাদার কথা বলছিলাম, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ হারিয়েছি, আমাকে চক্ষু দান করেন। আমার রসুল দান করতে পারে কি পারে না? আমার রসুলকে মালিক বানিয়েছেন কে? আল্লাহ। রসুল বললেন তুমি যদি চাও আমি তোমার জন্য দোয়া করব, এটা তোমার জন্য ভালো। বলে হুজুর, যেই রসুল আমার জন্য দোয়া করতে পারে সেই রসুল চাইলে আমাকে চক্ষু ফিরিয়ে দিতে পারে। আর আমি এই চক্ষু এই জন্য চাই না, এই চক্ষু দিয়ে আমি দুনিয়ার সৌন্দর্য দেখব, বরং আমার যদি চোখ না থাকে আমি আপনি রসুলকে কি করে দেখব? হুজুর আমি চাই এই দুনিয়ার সবচেয়ে সুন্দর আপনি নবীর জিয়ারত যেন করতে পারি। আমরা চক্ষু দিয়ে কত গুনাহ করি। সাহাবে কেরামের চক্ষু দেখার একটাই মাকসাদ ছিল, এই চক্ষু দিয়ে রসুলের দিদার যেন করতে পারে। এক সাহাবী আমার রসুল ইন্তেকালের পরে আল্লাহ দরবারে ডাইরেক্ট দোয়া করেছে, ইয়া আল্লাহ, যে চোখ দিয়ে আজকে আমার রসুলকে দেখতে পারবো না, ওই চোখের কোনো প্রয়োজন আমার নাই। আল্লাহ, এই চোখ দিয়ে সদা সর্বদা রসুলের দিদার করেছি, এখন তো রসুল রওজায়ে আনোয়ারের মধ্যে আরাম করছে, এখন তো চাইলেই রসুলকে ডাইরেক্ট দেখতে পারবো না। আল্লাহ, আমার এই চোখের কোনো দরকার নাই, আপনি আমার চোখের আলো ফিরিয়ে নেন, এর বিনিময়ে আমি যেন সদা সর্বদা অন্তরের চক্ষু দিয়ে রসুলকে দেখতে পারি। আমার তরুণ ভাইদেরকে আমি বলবো, যারা এই চোখ দিয়ে রসুলকে দেখতে চান, এই চোখে রসুলকে তখন দেখতে পারবেন। আজকের এই মাহফিল সাজিয়েছেন, সুন্দর স্টেজ করেছেন, প্যান্ডেল করেছেন, এখানে যদি ময়লা থাকতো, এখানে যদি আবর্জনা থাকতো, আমি আর আপনি এখানে বসতে পারতাম না। এখানে হুজুরদেরকে আনতেন না, ওনাদেরকে দাওয়াত করতেন না। হুজুরদেরকে আনার জন্য, মানুষকে দাওয়াত করার জন্য সুন্দর স্টেজ করেছেন, সুন্দর প্যান্ডেল করেছেন। এখানে গতকালকেও ময়লা আবর্জনা ছিল, আপনার ময়লা আবর্জনা পরিষ্কার করে সুন্দর পাক এবং সাফ একটা ময়দান করেছেন, যেন এখানে আশিকে রসুলুল্লাহ বসতে পারে, তারা যেন এখানে বসে বসে আমার নবীর প্রতি দুরূদ এবং সালাম পড়তে পারে। সুতরাং আজকে যেইভাবে এই স্টেজকে সাজিয়েছেন আমার রসুলের দুরূদ পড়ার জন্য, সুতরাং এই চোখ দিয়ে রসুলকে দেখার আগে এই চোখকে সমস্ত প্রকার গুনাহ থেকে পবিত্র করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং নারীদের উপরে যেভাবে পর্দা ফরজ, আমাদের পুরুষদের উপরে আমাদের দৃষ্টিকে অবনত করা ফরজ। সেখান থেকে ইনশাআল্লাহ আমার ভাই বাকিটা আলোচনা করবে। আমি আর আলোচনা করে ওনার মূল্যবান সময় নষ্ট করব না, কারণ ওনারা অনেক ব্যস্ত মানুষ। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার জিম্মাদারি ওনারা পালন করতেছেন। সুবহানাল্লাহ বলেন না। যে দরবারের কুকুর হওয়ার জন্য কত কুকুর ঘোরাফেরা করে, যে দরবারে শাহেনশাহ সিরিকোটের রুহানি বাচ্চারা মনে করে এই দরবারের গোলামি আমাদেরকে অন্যান্য দরবারের পীরের চাইতে বেশি সম্মান এনে দেয়।
এটা আমার আব্বা হুজুর বলতেন, এটা অন্য কারো কথা বলছি না। আমার আব্বু হুজুর আকিল রহমতুল্লাহ আলাইহি বলতেন যে অন্য দরবারের পীর হওয়ার চাইতে শাহেনশাহ সিরিকোটের গোলাম হওয়া আমার কাছে বেশি দামি। ওনার কাছে অনেক দরবারে খেলাফত থাকার পরেও উনি কখনোই নিজেকে পীর বলে নাই। আমাদের শেরে বাংলা শেরে, শেরে মিল্লাত মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, আমাদের খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি যুগের বড় বড় হাস্তি ছিলেন, চাইলে নিজেরা পীর হয়ে অসংখ্য মুরিদ বানাতে পারতেন, কিন্তু ওনারা পীর হওয়ার চাইতে শাহেনশাহ সিরিকোটের গোলামি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদেরকেও আওলাদ রসুলদের গোলামি করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। এবং আগামী বারোই রবিউল আউয়াল বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী আলে রসুলের সদারতে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া থেকে বের হবে। আমরা আলে রসুলের সদারতে ওই জশ্নে জুলুসে অংশগ্রহণ করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? আল্লাহ যেন আমাদেরকে জশ্নে জুলুসে অংশগ্রহণ করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।